তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এখানে এখন কফি বানাচ্ছি সবার জন্য। আর এই যে কফিটা ঢেলে দিলাম দুধের ওপর। আমি এর আগেও একবার কফি বানিয়েছিলাম, সবাই বলেছিল ভালো খেতে হয়েছে, সেখান থেকে মোটিভেশন নিয়ে আমি আবারও কফি বানাতে শুরু করেছি।
কিন্তু তোর কফি বানানোর স্টাইলটা তো আলাদা, লোকে তো কফি দুধ গরম করে গুলে খায়, তুই তো কফি ঢেলে দিলি দুধের ওপরেই আগেই।
হ্যাঁ, মানে সবার একটা নিজস্ব স্টাইল থাকে, আমার নিজস্ব নিজস্ব স্টাইল আছে। ফাইনালি গাইস আমার কফি বানানো পুরো কমপ্লিট। আর এখন আমি 6-6টা কাপ নিয়ে নিয়েছি অ্যান্ড এর মধ্যে ঢালছি।
ঢালতে পারবি তো?
হ্যাঁ,
আমার তো মনে হয় না। ওরে বাবা রে, ভয় লাগছে আমার।
sigma sigma boy, sigma boy, sigma boy.
আস্তে আস্তে। তুই শালা বয় নয়, গাল।
দেখ পারফেক্ট ঢালছি প্রফেশনালদের মতন, তাই তো?
দেখে ঢাল বাবা, আমার ভয় লাগছে। প্রফেশনাল। বাহ, প্রতিটা কাপে মাপে মাপে আছে দেখ।
অফ কর। আরে ভাই, আমি
এই সাবাস, আমার বউ সব পারে রে।
খালি আমাকে করতে দেয় না তাই।
সাবাস।